নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব নবমী পুজো স্পেশাল গোলাপ জামুন মিষ্টি। এবার দেখো গোলাপ জামুন মিষ্টির জন্য আমার ক্ষীরটাকে আগে করে নিতে হবে। এবার দেখো এখানে পাঁচশো দুধ, এটা ভালো করে ঘন করে নিয়েছি। এবার দিলাম মেজারিং কাপের এক কাপ আমুল দুধ। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমুল দুধ দিলে দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে আসবে। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার দেখো অনেকটা শুকিয়ে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার শিরার জন্য জল দিয়ে দিলাম এক কাপ আর এক বাটি চিনি। এবার একটুখানি ফুড কালার দিলাম। এবার এলাচের পাউডার দিলাম অল্প, তোমরা চাইলে গোটা এলাচ একটু ফাটিয়ে নিয়ে দিতে পারবো। এবার দেখো এই ক্ষীরটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এই ক্ষীরটা যত মাখবে এই মিষ্টিগুলো কিন্তু নরম সফট হবে। এবার ঘি দিয়ে দিলাম অল্প। এবার দুই চামচ ময়দা দিলাম। এবার ময়দা দেওয়ার পরও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গোলাপ জামুনের মিষ্টি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলো ট্রাই করো এইভাবে, খুবই টেস্ট হয়েছিল এইভাবে করে। আর ক্ষীরের করলে তো দেখবে খুবই টেস্ট হয়। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো এখানে একটু দিলাম বেকিং পাউডার, খুবই অল্প দিলাম, খুব বেশি দিলে কিন্তু আবার ফেটে যাবে গোলাপ জামুন। আমি খুব সামান্য দিলাম। এবার আমি একটু হাতের সাথে ঘি মাখিয়ে আবার একটু মেখে নিলাম। দেখো হাতের সাথে আর লাগছে না।
একদম নরম সফট হয়েছে। এবার আমি একটুখানি নিয়ে নিলাম হাতে, আমি একটু ছোটো সাইজই করছি। এবার ভালো করে এটা গোল করে নিতে হবে। দেখো এদিকে শিরাটাও ফুটে উঠেছে। এবার দেখে নেব, একতারের মতন শিরাটা রাখবো, খুব বেশি ঘন হলে কিন্তু রস ঢোকে না, ভালো লাগে না খেতে। এবার দেখো শিরা নামিয়ে নিয়েছি। এবার তেল, সাদা তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম। এবার দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিয়ে এটা ভাজতে হবে, নাহলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। এবার দেখো গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এটা আমি ভেজে নিলাম। দেখো ফুলে একদম গোল গোল হয়েছে। এগুলো আমি নামিয়ে নেবো এবার। দেখো একটাও কিন্তু ফেটে যায়নি, একদম গা দেখো প্লেন হয়েছে মিষ্টির একদম ওপরটা পুরো প্লেন। একটু রসের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রাখবো। এবার দেখো সার্ভ করে দিচ্ছি। দেখো কতটা নরম হয়েছে, দেখো খুবই নরম হয়েছে আর ক্ষীরের এটা টেস্টই আলাদা হয়েছিল। একটু আমি ফয়েল পেপার লাগিয়ে দিলাম দেখতে সুন্দরের জন্য। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। ভেতরে পুরো রস ঢুকে গেছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। তোমরা সবাই সুস্থ।